আমরা ঘুরে আসি আর এক ভণ্ড কবিরাজ মীর আবুল হোসেনের আস্তানায়। সে সড়ক ও জনপথ বিভাগে মালি পদে চাকরি করে। দারুসালাম রোডে সড়ক ও জনপথ বিভাগের জমি অবৈধভাবে দখল করে গড়ে তুলেছে আস্তানা। ভক্তরা তাকে বাবা ডাকেন, আর ভক্তিতে এভাবেই মাথা নোয়ান তার পায়ের কাছে। বাবার নাকি অনেক গুণ, তিনি চাইলেই যে কারোর রোগ ভালো হয়ে যায়। কিডনি রোগীও নাকি ভালো হয়েছেন।
ও যে ঘুমের ঘরে থেকে কাইন্দা উঠে, ভয় ভয় পাইছে। পরে আনছি, যে যারা দিয়ে দিছে, যে খেলতেছে, ভালো আছে, খাওয়া দাওয়া করে নাই এতদিন।
আমি আসছি এই অনেকদিন আগে, তিন চার বছর আগে অসুস্থ ছিলাম, আমার কিডনির সমস্যা ছিল। দেখার পরে বাজান বলল যে আল্লাহ দিলে দেখো আল্লাহ তোমার সুস্থ করতে পারে, যদি তোমার বিশ্বাস থাকে মা। আল্লাহ দিলে বাজানে জায়গা দেওয়ার পর থেকে আমি এখনো ভালো আছি আল্লাহর রহমতে।
বাবার ভক্তদের বড় একটি অংশ মহিলা, আর বাবা তাদের নিয়ে আসর বসান রাতে। বাবা তার এই ক্ষমতা কোথায় পেলেন আর পড়াশোনাই বা কি করেছেন জানতে চাইলাম।
আলহামদুলিল্লাহ সুরে দিয়ে কুলফলা সুরে দিয়ে একদিন এক একদিন ভোগ দিছি, আল্লাহ তার ভালো আছে। উনি আরেকজনের বসে আরেকজনের লই এসে উনি বলছে যে কিডনি রোগ ওই হয়েছে নাকি, আমি কইছি খাও আল্লাহ তুই ভালো করে গাছ গাছ এই যে গাছ গুলিছি
না, কিডনি রোগ কেন হয় আপনি সেটা জানেন?
না,
কথায় কথায় বাবা জানালেন বরিশালে গ্রামের বাড়িতে তার স্ত্রী সন্তান থাকে, আর তিনি এখানে একা থাকেন, ভক্তদের সেবা দেন, সেবা নেন। আরেকজনকে পেলাম যিনি ভাড়া থাকলেও বাবা আবুল হোসেনের সহকারী হিসেবে কাজ করেন। আপনি সিগারেট খেয়া রোগের চিকিৎসা করেন, ফু দেন মহিলাদের মুখে, ঠিক আছে?
ভালো কথা, মিথ্যা কথা, মিথ্যা কথা।
এবং আপনার এখানে যা রোগী সব মহিলা, মহিলা ম্যাক্সিমাম মহিলা, ঠিক আছে?
হুম, হইতে পারে মহিলা মানুষ না।
আর আপনি বিভিন্ন বাসায় দেয় রাতে জিকির আজকার করেন, টাকা পয়সা নিয়ে আসেন।
না, আপনি কথা ভুল করছেন। কোন একটা মানুষ বলতে পারবে
হ্যাঁ,
এখানে তো সবসময় এখানে থাকে, রাতে ও কোনোদিনও বাইরে তো যায় না, ও যায় শুধু মা।
জি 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 জি। ও ও ও ও মানে আপনার কি হয় উনি?
হ্যাঁ, আমার মামা হয়, আমার আব্বার সাথে চাকরি করে।
আপনার মামা হয়? আপনার আব্বা কোথায় চাকরি করেন?
হ্যাঁ মামা, আমার আব্বা এখানে সরকারি চাকরি করে, ওর সাথে।
আপনার মামা হয়?
হ্যাঁ, আমার মামা হয়।
খাজা মাইনুদ্দিন চিশতির একটি দানবাক্স তার ঘরের মধ্যেই। কে তাকে এই দানবাক্সে টাকা নিতে বলেছে জানতে চাইলে সদুত্তর দিতে পারেন না। আপনারটা বৈধ কিনা?
না, আমারটা বৈধ না, আমি এটা আমি এটা খরচ করি।
আপনার অবৈধ কাজ কেন করতেছেন? কথায় কথায় জানতে পারলাম আশপাশে আরো কয়েকটি টিনশেড সেমিপাকা ঘর বানিয়ে তিনি ভাড়া দিয়েছেন।
এই ঘরটা যখন আমি পাইছি বাসাটা, এই বাসাটা ভাঙ্গা ছিল, এই বাসাটা আমি সমান করতেছি।
হ্যাঁ, ওকে তো এইটা পাশেগুলো কি করতেছেন?
হ্যাঁ, এই পাশেটাই আমি পাইছি
আমরা এরপর ভাড়াটিয়াদের সঙ্গে কথা বলি। তারা জানায় গড়ে চার হাজার টাকায় তারা প্রতি রুম ভাড়া নিয়েছেন।
তো এই ধরেন চার হাজার টাকা ভাড়া দিই।
খালি শুধু এটা এটা আর এটা, এটা পুরো এলাকা না তো এখানে।
এইটা আর আর এইটুকু, এইটা এইটা আর এইটুকু, এই তো।
হ্যাঁ হ্যাঁ।
আমরা বাবা আবুল হোসেনের কাছে জানতে চাইলাম তার এই দখলদারি এবং আয়ের উৎস সম্পর্কে। মাসে নয় হাজার টাকা বেতন দিয়ে তিনি কিভাবে এসব করছেন? তিনি দাবি করেন সড়ক ও জনপথ বিভাগ তাকে জমি বরাদ্দ দিয়েছে, তার বরাদ্দপত্রও আছে, কিন্তু শেষ পর্যন্ত তিনি বরাদ্দপত্র দেখাতে পারলেন না।
বাসা। এখানে সরকারি বাসা আমাদের অ্যালটমেন্ট কপি আছে আমার কাছে।
দেখেন কপি বের করেন, কপি বের করেন, কপি বের করেন।
হ্যাঁ,
পরদিন সন্ধ্যায় আমরা আবার যাই বাবার আস্তানায়। সেদিন মহরমের কারণে বিশেষ আয়োজন ছিল সেখানে। তবে আগের দিন একুশের ক্যামেরা যাওয়ায় বেশ সতর্ক ছিলেন বাবা, তাই মহিলা ভক্তদের আসতে নিষেধ করে দেয়া হয়। তবুও কেউ কেউ এসে বাইরে অপেক্ষা করেন।
আচ্ছা আমরা যাই, যদি জায়গা না পাই একটু চলে আসবো।
এরপর ভিতরে গিয়ে দেখি সেখানে একজন পুলিশ কর্মকর্তাও আছেন। মিলাদ পড়ানোর জন্য সবাই অপেক্ষা করছেন, কিন্তু হুজুর না আসায় আমরা বাবাকেই মিলাদ পড়ানোর অনুরোধ করি। তখনই বাবা যান ফেসে, কারণ তিনি কোনো লেখাপড়া জানেন না, এমনকি জানেন না কোনো সূরা বা আয়াত।
হ্যাঁ বাবা আমি জানি না, আমি এত কিছু কইতে পারবো না। বাবা
এই সূরা ফাতিহা পারেন না?
আরে এত তো আমি পারতাম না, আমার শরীর অসুস্থ লাগতেছে। আমি আর দুধ বাবারে ওই করবে একজনের দোয়া।
এরপর আমরা তার প্রতারণার বিষয়ে চ্যালেঞ্জ করি।
বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ।
কুল হুয়াল্লাহ না, কুল হুয়াল্লাহ।
আপনি আমাকে পরে কথা না, আমার কথা না না আপনি আমার যা কথা করেন
না না, আপনি কেন আপনি না, আপনি পারেন না তো বলেন, আপনি কেন এত
না আমি পারতেছি না, আমি কারো প্রতারণা করি না।
হ্যাঁ অবশ্যই আপনি
না, আমি কোনো প্রতারণা করি না কারে, আমি কারো ডাকি না, প্রতারণা করি না, না আমি চাকরি করি ভাত খাই।
আপনার মৃত্যু নাই।
কি
ওনার মৃত্যু নাই।
কার মৃত্যু নেই?
উনি বলছেন বক্তব্য।
কোনো কোনো কথা বলি নাই, বলে জানি না আল্লাহ রাসুল যখন দুনিয়াতে চলে গেছে পৃথিবী কেউ থাকবে না, আল্লাহর ওলি চলে যায়, আল্লাহ রাসুল চলে গেছে, সবাই দুনিয়াতে চলে যাবে, ফেরেশতারা চলে যাইব, সবাই চলে।
তবে দারুস সালাম পুলিশ বক্সের এএসআই সাইদুল ইসলাম ভণ্ড বাবার সাফাই গাইতে শুরু করেন, কিন্তু আমাদের প্রশ্নের মুখে শেষ পর্যন্ত চুপসে যান।
এই যে দান এই দান বক্সটা সরকারি হোক, আমি বলছি দান বাক্সটা তার বাসায় লাগাইছে, যার মনে কয় দিবে না দিবে, এটা তো আমাদের এই দেখার বিষয় না।
বাসাটা কিন্তু সরকারি,
আমাদের কাছে এখানে কোনো চোর ডাকাত গুন্ডাবাদ আছে কিনা, ফেন্সিডিল বিক্রি করে কিনা, গাঁজা বিক্রি করে কিনা, অবৈধ কোনো লোকজন যাওয়া আসা করে কিনা, মূলত উদ্দেশ্য কিন্তু আমার এইটাই। কি দেয় এখানে, কি বিক্রি করে, কোন ধরনের লোক আসে।
তারপর ভক্ত হয়ে গেছেন?
ভক্ত না, আমার কি বলতে হবে।
আচ্ছা
বাবা মীর আবুল হোসেন শেষ পর্যন্ত আমাদের কাছে হাত জোড় করে রেহাই পেতে চান।
ভাই আমি আপনার কাছে ক্ষমা চাই, আমি খুব খুব খারাপ লাগতেছে আমার সারাদিন রোজা রেখে, না আমি সারাদিন রোজা রেখে আমার খুব খারাপ লাগতেছে। আপনি আমাকে যদি দয়া হয় ছোট ভাই হিসেবে যদি মনে করেন আমাকে আনেন, আমার এখন প্রশ্ন প্রশ্ন না করে আপনার ভালো, আমি কারণ আমি খুব অসুস্থ লাগতেছে, আমি বসে আছি খালি তোমার মাসে দিয়ে দেওয়ার পর আমি শুয়ে পড়ি।
তার এই অবৈধ দখলবাজি আর প্রতারণার ব্যবসা নিয়ে আমরা কথা বলি সড়ক ও জনপথ বিভাগের কর্মকর্তাদের সঙ্গে।
ইবাদত বন্দেগীর জন্য আসতে পারে, কিন্তু ওখানে যে চিকিৎসার জন্য আসে এটা আমার জানা নাই।
উনি যে বাসা ভাড়া দিচ্ছেন এটা কি
বাসা ভাড়া এটা আমাদের নলেজে নাই।
আবুল হোসেনের এই তৎপরতাকে ভণ্ডামি এবং ইসলাম বিরোধী বলে জানান বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ সোবাহানবাগ জামে মসজিদের ইমাম শাহ ওয়ালিউল্লাহ।
আসলে কোনো মানুষ কোনো মানুষকে সেজদা করতে পারে না, আর মানে কেবল নারীরা তার ভক্ত, আসলে এটা নৈতিকতায় তো বাদে। আমি এই ব্যাপারে আর কিছু বলতেই বা চাচ্ছি না, সকলেই বুঝতে পারছেন এটা কতটা অনৈতিক। কোনো মানুষ কোনো মানুষকে অমরত্ব দিতে পারে না। কোনো মানুষ যদি এক মিনিটের ছোঁয়ায়, স্পর্শে অথবা কোনো কিছুতে কাউকে ধনী বানাতে পারত, এদেশে কেউ দরিদ্র থাকতো না। অথবা যিনি বলছেন মানুষকে তিনি ধনী বানাচ্ছেন, খোঁজ নিয়ে দেখা উচিত তিনি কতটা দরিদ্র।
তবুও শ্রদ্ধায় নত হন এইসব মানুষ। তাদের কাছ থেকে আবুল হোসেন হাতিয়ে নেয় টাকা। অনেক পরিবারকে সে ফতুর করেছে, কোন কোন সংসারে লাগিয়েছে অশান্তির আগুন।